আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বাইকটি আমি আপনাদের সামনে নিয়ে আসছি এটা Honda C G one twenty five bike. আর এই বাইকটা আমরা কিভাবে মডিফাই করি এটা আপনারা প্রথমে দেখতে পারবেন। এরপরে আমরা দেখাবো আপনাদেরকে যে বাইকটা মডিফাই হওয়ার পরে, কমপ্লিট হওয়ার পরে কীরকম লুকটা আসলো এটা দেখাবো, এবং তারপরে আপনাদের জন্য থাকতেছে যে কত টাকার প্রাইস পড়লো এবং টেস্ট ড্রাইভ এবং বাইকটা কিভাবে কুরিয়ারে দিলাম, এর ডিটেল বিস্তারিত সব কিছু আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটা।
তো বন্ধুরা, এই বাইকটাই আমরা মডিফাই করা শুরু করেছি। দেখেন বাইকের আগের অবস্থাটা কীরকম ছিল। বাইকের এই সিজি বাইকের ইঞ্জিনগুলো অনেক ভালো হয়, যেগুলো যার জন্য কইরা যখন রিস্টোর করা হয় মোটামুটি ভালো একটা পারফরমেন্স পাওয়া যায়। যদি কিছু রুলস আছে এগুলো ফলো করা হয় তাহলে দেখা যাবে যে অনেক দিন পর্যন্ত এই বাইকগুলো চালাইতে পারবে কোনো সমস্যা ছাড়া। তারপরে আবারও রিং পিস্টন করে আবারও নতুন করে ইঞ্জিন করলে আবারও কোনো সমস্যা হবে না। জাপানি বাইকগুলোর সমস্যা মানে সুবিধাটাই এটা। তো যাই হোক, এখন আমরা পেছনের কাজ করব, যার জন্য করে বাইকটা পুরো লেভেল করে নিচ্ছি আমরা। বাইকটা লেভেল না করে নিলে কিন্তু পেছনে কাজ করা সম্ভব হবে না। দেখেন ইতিমধ্যে আমরা কিন্তু পেছনে ব্যাক শেপের কাজগুলো কমপ্লিট করে ফেলেছি। সময় স্বল্পতার কারণে বাদবাকিগুলো দেখানো গেল না, কিন্তু এখন দেখেন আমরা পেছনের ক্লামগুলো করব, এখানে ফাইনাল টাচগুলো দিব। কারণ আমাদের মেইন কাজ হলো আমরা চ্যাসিসটাকে অনেক মজবুতভাবে কাজ করি চ্যাসিসের, যেন এগুলো পরের কোনো কোনো প্রবলেম না হয়, বডির কোনো প্রবলেম। তো আল্লাহর রহমতে আজ পর্যন্ত যে আমরা বডির কাজ করেছি তাতে কোনো সমস্যা হয়নি, কখনো কোনো কমপ্লেন আসেনি। এখানে দেখেন পুরা ইঞ্জিনটা কিন্তু আমরা এখানে খুলে ফেলেছি, পুরা ইঞ্জিনটা খোলা আছে, পুরা ইঞ্জিনের পার্ট বাই পার্ট খোলা আছে। আর প্রত্যেকটা পার্টগুলোকে যেগুলো বেশি প্রবলেম সেগুলো পুরো চেঞ্জ করে দেওয়া হয়, ম্যাক্সিমামই পুরো চেঞ্জ করে দেওয়া হয়। যেরকম রিং পিস্টন, কানেক্টিং রড থেকে শুরু করে সাইড বিয়ারিং, বিয়ারিংগুলো কিন্তু আমরা জাপানি বিয়ারিংগুলো ইউজ করি। তো এগুলো সব কিছু ইঞ্জিনগুলো রিস্টোর করা হবে এখন পেছনের কাজ শেষে, তারপরে পুরো আবার নতুন করে অ্যাসেম্বলি করা হবে। এখানে দেখেন, এই তো দেখেন নতুন করে ring piston, clutch plate, clutch বাটি পর্যন্ত আমরা এখানে নতুন দিয়ে দিছি যাতে কোনো সমস্যা না হয়। এখানে পাশাপাশি আরেকটা বাইকেরও কাজ হচ্ছে, তো আরেকটা সিজি বাইকেরও কাজ হচ্ছে এখানে পাশাপাশি। তো এটার ইঞ্জিন মোটামুটি হয়ে গেছে। তো যাই হোক, এখন আমরা পেছনের ব্যাক যেটা সিটের কাজ আছে এটা কমপ্লিট করব, সিটের প্লেটের। আর এখানে পেছনে মাঠগার্ডের বানানোর জন্য রেডি করে রাখছি, পেছনের মাঠগার্ডটাও বানায় নিব এখানে আমরা এখন ফাইবার দিয়ে। এগুলো সব কাজ আমরা ফাইবার দিয়েই করে থাকি। তো দেখেন এখানে পুরো বাইকটা এখন পুটিং পুটিংয়ের কাজগুলো করা আছে। এখন আমরা বডিটাকে কালার করে নিব, নিয়ে নতুন করে আবার ওয়্যারিংয়ের কাজ করব। তো এখন দেখেন, আর এর পাশাপাশি আমরা কিন্তু ট্যাঙ্কির ডিজাইনের জন্য এখানে আমরা মাস্কিং করতেছি। ট্যাঙ্কিতে একটা ডিজাইন হবে। এই তো দেখেন কালার করার পরে আগে রেড কালারটা করে নেওয়ার পরে যেখানে মাস্কিং করা আছে মাস্কিংগুলো আমরা উঠাই ফেলতেছি। উঠাই ফেলে এই মাস্কিংয়ের ভেতরে আবার হোয়াইট কালার করব আমরা, যে জিনিসটা দেখতে অনেক ভালো লাগবে, সাদা লাল কালার। আর তো তার জন্য করে দেখেন মাস্কিংগুলা আমরা উঠাই ফেলতেছি। উঠাই ফেলে রেড কালারের যে পার্টগুলো আছে এগুলোতে আবার নতুন করে মাস্কিং করা লাগবে, করে মাঝখানে আবার সাদা করতে হবে। তারপরে বাদ বাকিটা পুরাটাই তখন উঠাই ফেলতে হবে। কিন্তু এই মাস্কিংয়ের মাঝখানে এই যে যেগুলা রেড অংশটুকু দেখতেছেন এগুলা কিন্তু আর কি উঠাইতে গেলে একটু ঝামেলা হয়। এগুলো মাস্কিং লিক করছে, যার জন্য করে ওখানে লাল কালার পড়ে গেছে। তো এখন দেখেন আমরা এই ট্যাঙ্কির মাস্কিংগুলো উঠাই ফেলতেছি। ট্যাঙ্কির ডিজাইনটা কীরকম করছি দেখেন আপনারা। এখানে যেই গ্রে অংশটুকু দেখতেছেন এটা আন্ডারকোট করা আছে, এটার উপরে এখন হোয়াইট কালার করা হবে, যার জন্য করে আমরা এই পুরা ট্যাঙ্কির ইয়েটা এখন উঠাই ফেলবো। দেখেন কতটা সুন্দর লাগতেছে, কতটা সুন্দর করে ফিনিশিং করা হয়েছে। তো যেখানে ছোট্ট একটু লাল কালার দেখতেছেন এই অংশটুকু কিন্তু আমরা উঠাই ফেলবো একটু পরেই। এটা শীষ কাগজ দিয়ে ঘষে, ওয়াটার পেপার দিয়ে ঘষে উঠাই ফেলতে দিতে হবে। তো এই তো দেখেন এখন ওঠানোর কাজ শেষ হয়ে যায়নি এখনও, এখানে উঠাইতে হবে রংটা। তো এখন আমরা দেখেন সাদা কালারটা আমরা করতেছি এখন। এখানে এখন সাদা কালারটা হবে মাঝখানে। আর সাদা কালারের আগে এখানে একটা হোয়াইট কালারের আন্ডারকোট একটা করে নিতে হয়, লাইট করে একটা আন্ডারকোট করে নিতে হয়, তাহলে আরও সাদাটা উজ্জ্বল, মানে আরেকটু লাইটিংটা আরও বেশি হয় সাদার। তো তার জন্য করে দুই তিনটা লেয়ারিং করতে হচ্ছে। তো দুই পাশে এখন দেখেন আমরা সাদা কালারটা করে নিব। সাদা কালার করে নেওয়ার পরে আমরা পুরা ট্যাঙ্কিটাকে ফ্রেশ করে এখন আমরা হার্ডিনারে চলে যাব। তো তার জন্য করে এখানে আরও পার্টগুলো আছে, যেরকম দেখেন সাইড কাভারগুলো আছে, সাইড কাভারেও সাদাগুলো সাদার কাজগুলো আমরা করতেছি। আর এটা যে ডিজাইনটা হচ্ছে এটা একটু ইউনিক টাইপেরই ডিজাইন হচ্ছে, এর আগে এই ধরনের ডিজাইন কখনো করা হয় নাই। এই তো দেখেন এখন মাঠঘাটটা এখন আমরা পুরাটা রেড কালার রাখতেছি, পুরাটাই রেড কালার হবে মাঠঘাটটা। আর এটা ফাইবার দিয়ে পুরাটা বানানো মাঠঘাটটা। মাঠঘাটটা করার পরে আমরা দুইটা যেগুলো বাদবাকি পার্টগুলো আছে ওগুলা কমপ্লিট করে আমরা সব কিছু উঠাই ফেলবো। এখানে একটু কালার ভরছিল না, কিন্তু এখানে আমরা কালারটা ঠিক করে নিলাম। এখানে অনেক সময় অনেক জায়গায় কালার একটু করে একটু করে ছাড়া পড়ে, যে জিনিসগুলোকে আমরা পরে মেকআপ করে নিই। তো দেখেন এখন দেখেন কালারের ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর করে করা হয়েছে। তো এখন আপনারা দেখতে পারবেন আমরা উঠাই ফেলার পরে টেপিংটা মাস্কিংটা পুরোটা উঠাই ফেলার পরে কি লুকটা আসে।
এই তো দেখেন পুরো মাস্কিংটা আমরা এখান থেকে উঠাই ফেললাম। ট্যাঙ্কির এখন মেইন ফিনিশিংটা দেখেন, এর উপর তো এখনও হার্ডিনার হবে। আর এইদিকে পাশাপাশি আমাদের বডি কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি সব কাজই কমপ্লিট, ওয়ারিংয়ের কাজ টাজ থেকে শুরু করে সব কিছুই কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা, এটা হলো সেই bike C G one twenty five bike, আপনারা দেখেন। তো এই বাইকটার আমি আজকে এখন আমি আপনাদেরকে ডিটেলটা বলে দিব। এতক্ষণ আপনারা দেখছেন কাজ করার আগে কি অবস্থা ছিল, বাইকের আগের কি অবস্থা ছিল, এখন কমপ্লিট হওয়ার পরে এটার ডিজাইনটা কি আসলো এটা তো আপনারা দেখতে পাচ্ছেন। এখন এটার ডিটেলটা আমি আপনাদেরকে বলে দিব যে কি কি আর কি এখানে চেঞ্জ করা হয়েছে আর কি কি বাইকের সাথে স্টক ছিল। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে দেখেন আমি বাইকের ইয়েটা আগে আরেকটু আপনাদেরকে ক্লোজলি দেখাচ্ছি। এই তো দেখেন, এটা বাইকের লুকটা দেখেন সাইড থেকে। এখন ফ্রন্ট থেকে দেখি আমরা লুকটা, ফ্রন্ট থেকে দেখেন, আর পেছন সাইড থেকে দেখা যাক এখন। এই তো এটা হলো ব্যাক শেপ থেকে, এটা হলো টপ থেকে। তো এখানে বাইকের ইয়েটা দেখতে পারলেন, লুকটা দেখতে পারলেন। এখন আমি আপনাদেরকে একটু বিস্তারিত বলে দিই। এটা সামনে যে টায়ার দেখতে পাচ্ছেন এটা একশো নব্বই আঠারো সাইজ টায়ার লাগানো আছে। সামনে মাঠগার্ডটা ফাইবারে বানানো, সামনের শক আবজার পুরোটা সেট আপই চেঞ্জ করা, এখানে টি থেকে শুরু করে প্লেট থেকে শুরু করে সব কিছুই চেঞ্জ করা। হেডলাইট যেটা দেখতেছেন এটা নর্মালি ক্যাফে রেসারের হেডলাইট, সিগন্যালগুলা এটার সাথে হেডলাইটের সাথে ম্যাচ করে করা হয়েছে। আর এখানে কমপ্লিট গ্রিপ লাগানো হয়েছে, সুইচ আপ লাগানো হয়েছে, ইয়োক লিভার সেট লাগানো হয়েছে, হ্যান্ডেল লাগানো হয়েছে, মেইন সুইচ লাগানো হয়েছে। তারপরে এখানে ট্যাঙ্কিটা সিজি ওয়ান টোয়েন্টি ফাইভেরই ট্যাঙ্কি, কিন্তু ট্যাঙ্কিটার ডিজাইনটা দেখেন এখানে সুন্দর করে ডুয়েল কালার করে কালার করে দেওয়া আছে। এখানে টু পার্টের ব্যাক শেপ করা আছে, সামনে পেছনে দুইটা সিট, আর আর্টিফিশিয়াল লেদার দিয়ে রেক্সিন ইয়ে দিয়ে করা আছে সিটটা। সাইড কভার এটা সিজি ওয়ান টোয়েন্টি ফাইভের সাইড কভার, কিন্তু এখানে ডিজাইন করা আছে। আর চেন কভার আছে, সিঙ্গেল চেন কভার, পেছনের ইন্ডিকেটার, পেছনের ব্যাক লাইট, তারপর হচ্ছে পেছনে মাঠগার্ডটা দেখেন সব ফাইবার দিয়ে এগুলো বানানো। এই তো ফাইবার দিয়ে এই মাঠগার্ডটা বানানো দেখেন। আর এখানে আরও আছে যেটার মধ্যে আছে পেছনে সামনের সকাপ এই কেবলগুলো যেগুলো আছে বাইকের সাথে প্রত্যেকটা কেবল চেঞ্জ করা, মিটারগুলো ডুয়েল মিটার লাগানো আছে। তারপর এখানে ইঞ্জিনটা পুরো ইঞ্জিনটা রিস্টোর করা আছে। টায়ার পেছনে যেটা দেওয়া আছে এটা একশো বিশ আশি আঠারো সাইজ টায়ার দেওয়া আছে।
আচ্ছা, তো টায়ার যেটা আছে এটা তো বললাম, সাইলেন্সার এটা স্টক সাইলেন্সার দেওয়া আছে, হাফ চ্যাসিসটা চেঞ্জ করা আছে, তারপর কিকারগুলো চেঞ্জ করা আছে, পুরো ইঞ্জিনটা রিস্টোর করা আছে এখানে। আরও টুকিটাকি মানে পুরো বাইকে শুধু বাইক থেকে শুধু ট্যাঙ্কি সাইড কভার আর ইঞ্জিনটাই নেওয়া, বাদ বাকি পুরো গাড়িটাই চেঞ্জ করা, পুরো গাড়ি যেগুলো পার্টসগুলো আছে সব কিছুই চেঞ্জ করা। তো এটা তো দেখতে পারলেন আপনারা বাইকের পুরা ডিটেলটা এবং সাইডের লুকটা সব কিছুই দেখতে পারলেন। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখতে পারলেন বাইকের ডিটেল প্লাস কমপ্লিট লুক। তো আমি এখন আপনাকে বাইকের প্রাইসটা সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি। এই ধরনের বাইক যদি আপনারা নিতে চান তাহলে প্রায় পঁচাত্তর থেকে আশি হাজার টাকার মতো আপনাদের খরচ পড়তে পারে। বাইক সহ, মডিফাই সহ, রেজিস্ট্রেশন পেপার সহ, সব কিছু সহ কমপ্লিট এরকম একটা প্রাইস আপনাদের পড়বে পঁচাত্তর থেকে আশি হাজার টাকা। তো আপনারা যারা অর্ডার করতে চান আমাদেরকে bike parlour বগুড়া নিচে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। যাও যাও, না নেবে না, আয় না পিছনে লাও ভাই। এই তো জননী কুরিয়ারে আসছি, আর এই যে আপনার গাড়ি, ঠিক আছে, রাখো ওখানেই রাখো। এই তো আপনার বাইক,
তেলের লাইন বন্ধ হয়ে গেল।
এই তো তেলের লাইন বন্ধ করে দেওয়া আছে এই জায়গা।
কই যাবে ভাই এটা?
এ যাবে হলো কিশোরগঞ্জ, দেখেন পুরো ফ্রেশ অবস্থায়, ঠিক আছে, পুরো ফ্রেশ অবস্থায়। এর মধ্যে বাইকের কাগজপত্র সব আছে, কাগজপত্রগুলো দেখে দিছে আপনি, এখন বুকিং দিয়ে। তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের কাছে বাইক মডিফাই করার জন্য পাঠাইতে চান তারা bike parlour বগুড়া লিখে নিচে ডিসক্রিপশনে যে নাম্বারটা আছে এটাতে পাঠিয়ে দিতে পারেন যে কোনো সময়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।